দেখেন এই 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 ইসলাম প্রচারকদের অবস্থা। এই দাবির ফলে কিন্তু এটা প্রমাণ হয় মোহাম্মদ ছিল একটা মিথ্যুক, বাটপার, প্রতারক। কারণ সে আলীর কাছে তার মেয়েকে বিয়ে দেবে এই জন্য আবু বকর এবং ওমরের কাছে মিথ্যা কথা বলেছে। সেই ডাকুদের ওস্তাদ তো ছিল মোহাম্মদ, মানে নবী। তো সে যদি তার মেয়েরে আলীর কাছে বিয়ে দেয় সেজন্য তাকে মিথ্যা বলতে হয় কেন? সে তো সর্বশ্রেষ্ঠ, তার তো অনেক ক্ষমতা।
আসাদ নূর, তার ব্রেইনের মধ্যে সমস্যা আছে, আমার মনে হয় তারে পাগল কুকরে কামড়াইছে। আগে তারে নিয়া monkey M R I chamber hall number four twenty, ওখানে নিয়া তার মাথাটা সিটি স্ক্যান করাইয়া আনই। এখন তার ব্রেইনের রিপোর্টটা চেক করমু, এরপরে তার ব্রেইন অপারেশনের কাজ শুরু করে দিমু। আপনারা একটু তার ব্রেইনের রিপোর্টটা দেখবা। সর্বনাশ, মাথাটা কুত্তায় খাইলিছে। তার মাথার ভিতরে সামান্য একটা কাগজের ফুড্ডি পাওয়া গেছে। এই ফুড্ডিটার মধ্যে কি একটু চেক করিয়া দেখমু। তার এই কাগজের ফুড্ডির মধ্যে ডেট ওভার গাঞ্জা পাওয়া গেছে আর একদম তরতাজা গরমা গরম টয়লেট।
有人，
তার ব্রেইনের মেইন ওয়ার শর্ট, তার ব্রেইনের মেইন ওয়ারের মধ্যে সাড়ে চারশো ভোল্টেজ কারেন্ট দেখার। এখন তার ব্রেইনের মেইন সার্কিটটা চেক করিয়া দেখমু। এইরকম রুগী যারা, এরার আমি সবসময় ব্রেইন অপারেশন করি। এইরকম অপারেশন আপনারা আর কোনোদিন দেখলানি? যদি দেখিয়া থাকেন তাইলে আপনার লাগে কমেন্ট বক্স খোলা আছে। এখন বর্তমান নতুন টেকনোলজি, আর এই নতুন টেকনোলজির মাধ্যমে আমি সব সময় এইরকম ব্রেইন অপারেশন করিয়া থাকি। এইরকম ডিজিটাল পদ্ধতি অবলম্বন করিয়া যতটা অপারেশন করছি ততটা অপারেশন সাকসেস হয়েছে।
আমি আশা করি এই অপারেশনটা সাকসেসফুল, কিন্তু ইকানোর মধ্যে একটা সমস্যা আছে। আমি যে সময় অপারেশন শুরু করলাম তখন তার মাথার উপরটা কুত্তায় খাইলিছিল। এখন আমি এটা নিয়ে চিন্তিত আছি তার মাথার উপরটা কিভাবে সমাধান করা যায়। তবে আপনারা ধৈর্য হারা হবেন না, আমার স্ক্রিনের মধ্যে একটু ফলো রাখবেন। এটা আমার জন্য একদম স্বাভাবিক, যে কুত্তায় তার মাথাটা খাইছিল ও কুত্তা দিয়ে তার মাথাটা ম্যানেজ করাইমু। আপনারা ধৈর্য সহকারে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন। তখন আমি তারে নিয়ে রোস্ট করছি। এখন আমি আমার মেইন পয়েন্টও সামান্য একটু কথা তুলে ধরমু আপনারা সম্মুখে, কারণ আপনারা জানেন মূলত হে নাস্তিক। আর কোরআন শরীফের মধ্যে নাস্তিকর ব্যাপারে আল্লাহ তাআলা জানাইয়া দিলেইছুন, উলা ইকা কাল আনআমি বালহুম আদাল ওয়া উলা ইকা হুমুল গাফিলুন। নাস্তিক যারা, এরা চতুষ্পদ জানোয়ার, কুকুর, বিড়াল, শুকর, গরু, ছাগল, এর চাইতে নাস্তিক যারা তারা আরও নিচে, চতুষ্পদ জানোয়ারের চাইতে আরও নিচে। শুধু ইকানো শেষ নাই, কোরআন শরীফের অন্য আয়াতর মধ্যে আল্লাহ তাআলা জানাইয়া দিলেইছুন, উতুল্লিম বাদা জালিকা জানিম, যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মর্যাদার বিরুদ্ধে কথা বলবে, যে আমার রসুলের শান মর্যাদা নিয়ে কথা বলবে, সে হারামজাদা অবৈধ জারজ সন্তান। এই আয়াতটা কি আমরা ওটা বুঝতাম পারছি যে আসাদ নূর তার জন্ম এমন এক জায়গাত হইছে, হে যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে বাজে মন্তব্য করে যে নিশ্চয় তো সে অবৈধ, কারণ তার মায় অন্য পরপুরুষের সাথে অবৈধ কাজ করছে আর সে হইল এই অবৈধ কাজের ফসল। তে আমি আপনারারে ও কথাও কইতাম চাইয়ার, যেহেতু তার মায় অন্য পরপুরুষের সাথে অবৈধ কাজ করছে, আমার মনে হয় হয়তো বাথরুমে অথবা টয়লেটের কোন রুমের মধ্যে সে তার মায় অন্য পরপুরুষের সাথে অবৈধ কাজ করছে আর ও টয়লেটও হে জন্মগ্রহণ করছে, এর লাগিয়া সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এত বাজে কথা বলতে পারে। এইরকম নাস্তিক যারা, এদের কথায় আপনারা বিভ্রান্তি হবেন না।